পৃথিবীর প্রতিটা মানুষই নিজেকে অনেক দুঃখী মনে করে। আসলেও কেউর কষ্ট কেউ বুঝতে চায় না। যে যার দিকে থাকে সেই মনে করে সেই পৃথিবীর সবচেয়ে বেশি কষ্টে আছে। সবাই ভাববেন আজকে হঠাৎ আমি এই কথাটা বলছি কেন। আসলেও পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করেই কিন্তু এই কথাটা বলছি। মানুষের দুঃখ, দুর্দশা, কষ্ট যেন দিন দিন বেড়েই চলেছে। যার মুখে শুনি সে বলে যে আমার চেয়ে কষ্ট পৃথিবীতে আর কেউ করে নাই। আসলে একদিক থেকে বিচার করলে আসলে কেউর কষ্ট কেউই বুঝে না। নিজের কষ্ট শুধু নিজের কষ্টটাই সবাই বড় বলে মনে করে। যেমন আমি ভাবি যে আমার চেয়ে কষ্টে আর কেউ নেই, অনেকেই তেমন মনে করে যে আমার চেয়ে কষ্ট পৃথিবীতে আর কেউ করে না। আসলে একদিক থেকে বলতে গেলে সবাই পৃথিবীতে সুখী, আবার সবাই পৃথিবীতে অসুখী। যাই হোক, যার যার দিক থেকে যার যার মতো, হ্যাঁ, সবাই প্রত্যেকে সুখ দুঃখ মিলিয়েই সংসার। তো সেটা নিয়েই, সুখ দুঃখ নিয়েই, সুখ দুঃখ হচ্ছে এপিঠ ওপিঠ সব কিছু নিয়ে আমাদের সংসারের সব কিছু সংসারটা আমাদের চালিয়ে নিতে হয়। তো অনেক কথাই বলে ফেললাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাইয়া আপুরা? তো ভিডিওটা শুরুতেই আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো শুক্রবারে শুক্রবারে কিন্তু অনেক কাজ থাকে, সবাইকে জুম্মা মোবারক। তো ঘুম থেকে উঠে অনেক কাজ করা হয়েছে। তো এই বিছানাটা যে দেখতে পারতেছেন, এই বিছানাটা কিন্তু দুইবার গোছানো হলো, একবার গোছানো হয়েছে, তারপরে আবার গোছানো হইতেছে। কারণ এই বিছানাটায় সবাই এসে বসে, তারপরে এটা এই বিছানায় মানে এই খাটটার মধ্যে আমরা সকল আড্ডা টাড্ডা বা বসে থাকা করি, সেজন্য কিন্তু এলোমেলো একটু বেশি হয়। আর যেহেতু আমার মেয়ে নেই, ছেলেরা ছেলেরা তো একটু এলোমেলো করে। তো বিছানাটা গুছিয়ে প্রতিদিনই এই যে ফার্নিচারগুলো একবার না একবার মোছাই হয়, তারপরে যেন কোথা থেকে এত ধুলাবালি আসে সেটা আসলে এখন তো ভীষণ ধুলাবালি পড়ে। আর এত বাতাস আসে আমার ব্যালকনি থেকে, বাতাস কিন্তু শরীরে লাগলে অনেক আরাম লাগে, আর সে সাথে ধুলাবালি তো আছে। তো একটু ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। তো বন্ধুরা, যারা লাইক দেননি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো এখানে এই ফার্নিচারগুলো ভালো করে একটু মুছে আমি কিন্তু অলরেডি অফ ক্যামেরায় রান্নাবান্না শুরু করে দিছি। আর সকালে অফ ক্যামেরায় কিন্তু নাস্তা খাওয়া হয়ে গেছে। তো এগুলো একটু মোছামুছি করে তারপরে আবার রান্নাঘরে চলে যাব। আসলেও দিন যেন একদম মুহূর্তের মধ্যেই কেটে যাচ্ছে, মাস আসছে, বছর যাচ্ছে, এভাবে দিনগুলো কেটে যাচ্ছে। তো আমি আমার রুমটা গুছিয়ে চলে যাব। এই যে ছেলের রুমের দেখেন অবস্থা, একদম আয়রন করে তারপরে সে পাঞ্জাবি আয়রন করছে, নামাজে চলে যাবে। তো রুমটার অবস্থা দেখেন, ছেলে থাকলে যা হয়, মেয়ে থাকলে কিন্তু একদম টিপটপ গোছানো থাকতো। তো যেহেতু আমার একা হাতেই করতে হয়, তো এটা আমি অফ ক্যামেরায় গুছিয়ে নেব। ওয়ার্ড্রোবের উপরেও সেদিন অনেক বাতাস আসছিল, তো বাতাসে অনেক ময়লা, তো এটাও একটু গুছিয়ে তারপরে ঝেড়ে আমি সুন্দর করে নেব। তো রান্না বান্নার কাজে চলে আসলাম। এখানে আজকে মুরগির মাংস কুমড়া দিয়ে রান্না করব। কুমড়া দিয়ে মুরগির মাংস কিন্তু আমার খেতে ভালো লাগে। অফ ক্যামেরায় কিন্তু কুমড়োগুলো আমি কেটে নিছি। আর কুমড়ো দিয়ে মুরগির মাংস কেউ কি খেয়েছেন কি না, আর যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি পেঁয়াজ রসুন তেলে দিয়ে তারপরে মুরগির মাংসটাও একটু লবণ আদা রসুন বাটা দিয়ে ভেজে নেব। ভালো করে ভেজে মাংসটা কষিয়ে কিন্তু আমি কুমড়া দিয়ে মুরগিটা রান্না করে নেব।
তো এই যে এখানে সবগুলো মশলা দিয়ে এবং কুমড়া দিয়ে মুরগিটা আমি রান্না করে নিচ্ছি। একটু বেশি করে রান্না করছি যেন সকালেও খাওয়া যায়। তো সেজন্য পুরো একটা কুমড়ো দিয়েই আমি মুরগিটা রান্না করে নিচ্ছি। আর তরকারিটা সকালে যদি তরকারিটা থাকে তাহলে অন্য আরেকটা কিছু রান্না করে খেয়ে নিলেই হবে। তো এখানে আমি একটু বেশি করেই রান্না করে নিচ্ছি। তো মুরগিটা দেখেন প্রায় হয়েই গেছে, আর আরও দশ মিনিটের মতো হবে, তারপরে নামিয়ে নেব। তো আমি নেড়ে চেড়ে আর একটু ঢেকে তারপরে রান্না করে নিচ্ছি। তো দেখেন এখানে আমার রান্নাটা হয়ে গেছে। তো টেবিলে নিয়ে আসছি। তো রান্নাটা এখানে ডেকে রেখে দেব। অফ ক্যামেরায় কিন্তু অনেক কাজই করে নিচ্ছি, আরেকটা রান্না বসিয়ে আসছি। তো বন্ধুরা, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা অবশ্যই সবাই পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। আর সবাই একে অপরের বন্ধু হিসেবে কাজ করব। তো এখানে আমি ঢ্যাঁড়সটাও রান্না করে নিচ্ছি একদম সিম্পলভাবে। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু পরিমাণ জিরা বাটা দিয়ে একদম সিম্পল মশলায় কিন্তু আমি ঢ্যাঁড়সটা ভাজা করে নিচ্ছি। ঢ্যাঁড়স চচ্চড়ি, এটা আসলেও আমি আপনাদের মাঝে একদিন ইনশাল্লাহ রেসিপি হিসেবে শেয়ার করব। আর এই যে রাইস কুকারে কিন্তু ভাত হয়ে গেছে। আর এই রাইস কুকারটা থাকার কারণে কিন্তু আমার কাজটা অনেক সহজ হয়ে যায়। এখানে আমি ভাত, আলু সিদ্ধ সব কিছুই করে নিতে পারি। তো এই যে ঢ্যাঁড়স চচ্চড়িটা হয়ে গেছে, এখন আমি এই যে নামিয়ে নেব। তো নামিয়ে গোসল করে নামাজ আদায় করে খাওয়া দাওয়া করে তারপরে সব কিছুই করে নেব। দেখেন আমার ঢ্যাঁড়স চচ্চড়ি হয়ে গেছে। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফিজ।